ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ার জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে ভালো করে থাকুন। প্রত্যেকের জীবন এবং কর্মজীবন, আপনার বৈবাহিক জীবন, শিক্ষার জীবন সব কিছু সুন্দর এবং আনন্দময় হোক। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ রাশিকে নিয়ে আপনাদের সামনে আমি Paritosh Dey উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার এই Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, নাহলে করবেন না। আর যাদের সমস্যা আছে আমি বলবো, সমস্যা থাকলে আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন। যদি কেউ আমার সঙ্গে একান্ত যোগাযোগ করতে চান, eight nine zero six seven eight one four six two এই নম্বরে কথা বলতে পারেন। কোনো জোর জবরদস্তি নেই, বাকিটা আপনার ইচ্ছা। যাই হোক, ভিডিওটি শুরু করব। ভিডিওটিতে যেটা হচ্ছে যে আমরা তো গ্রহের সংযোগ নিয়ে, বিশেষ করে আমি এক একটা সময়ে গ্রহের সংযোগ মাসেরটাও বলি এবং সেটাকে আবার ভেঙেও বলি, বছরেরটাও বলি, মাসে মাসে বা সপ্তাহে আমি ভেঙে তাদেরকে বলি গ্রহের যে অবস্থান সেটা কীরকম অবস্থাতে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং তার কি ফল হতে পারে, কারা সেই ফল ভোগ করবেন, কারা করবেন না, কীরকম ভোগ করবেন, সেগুলি তুলে ধরব। দেখুন, এই রাশিটি নিয়ে একদম বলতে পারেন, বিশেষ করে আমার এই চ্যানেলে ধামাকাধার ভাইরাল হয়েছে অনেকগুলোই video. কারণ কি, আমি যেটা বলবো স্পষ্ট বলবো, যা বলবো জ্যোতিষ মতে যা বলে সেটাই আমি তুলে ধরবো আপনাদের সামনে। কোনো এখানে আজগুবি তথ্য, ওই সোনার তাল গাছ, রূপোর পাথর বাটি নিয়ে আমি আসবো না। কাউকে বড়লোক করতে আমি আসিনি, কারণ প্রত্যেকে নিজের নিজের কর্মফল ভোগ করে। আমি প্রতিকার বলতে পারি, কি হবে বলতে পারি, কি হবে না এরকম আমি বলতে পারি। তো যেটা হচ্ছে গিয়ে সেই রাশিটি হচ্ছে একদম বর্তমান সময়ের একদম ট্রেন্ডিং রাশি।
অর্থাৎ যেটাকে নিয়ে খুবই আলোচনা চলছে, সবগুলোকে নিয়েই চলছে কিন্তু এটাকে নিয়ে একটু বেশি, that is কুম্ভ রাশি। ঠিক বলেছি তো? এই কুম্ভ রাশি নিয়ে প্রচুর video এসছে, আমার এখানেও চ্যানেলে video গেছে এবং প্রত্যেককে বহু সংখ্যক মানুষ আমার এই video দেখেছেন। অনেকের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে এবং তাদের সঙ্গে আজও পর্যন্ত আমার যোগাযোগ হয়ে আছে। আমার একটা এবার যে যার সঙ্গে আমার পছন্দ হবে বা যে কথা শুনবে তার সঙ্গে আমার সম্পর্ক থাকবে, ঠিক থাকবে। এবং এখানে আমি কোনো কমার্শিয়াল ব্যাপার আমি করি না, অনলি ফিস বাদ দিয়ে। যেটা হচ্ছে গিয়ে আমরা এই রাশিতে দেখছি বর্তমান সময়ে কুম্ভ রাশি যাদের, সেখানে শনি বসে আছে এবং রবি ও বুধ গেছে। শনির পিতা হচ্ছে রবি। আমরা জনশ্রুতি আছে এবং জ্যোতিষমতেও অনেক আছে কথা যে শনি এবং রবির কিন্তু সম্পর্ক ভালো না। শনি যেখানে তুঙ্গ হয়, উচ্চস্থ হয়, সেখানে রবি নিচস্থ, আর রবি যেখানে উচ্চস্থ হয় সেখানে শনি নিচস্থ। এরকম একটা ব্যাপার আছে বাপ বেটার মধ্যে। কিন্তু এখানে কথা হচ্ছে এই ঘরে শনির ঘরে পিতা রবি গেছে, তাহলে এখানে শনি কিন্তু রবিকে কোনোরকম বা পিতাকে কোনোরকম অপমানজনক কোনো কিছু করতে দেবেন না, করবেনও না, এবং যেটা ভালো হয় সেটাই কিন্তু করবেন। সঙ্গে কে আছে? বুধ আছে। বুধ রবির সঙ্গেও শুভ, শনির সঙ্গেও শুভ। তাহলে বুধ এখানে একটা, এই ডিপার্টমেন্ট হচ্ছে ম্যানেজ ডিপার্টমেন্ট, বুধ সেটা করে থাকে। অতএব শতভিষার পক্ষে যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক ভালো যাবে, শতভিষার ক্ষেত্রে কর্মের দিক থেকে ভালো যাবে। এবারে কথা হচ্ছে যে আমি আপনার জন্মকুণ্ডলী কিন্তু বিচার করতে বসিনি, আমি এই যে বর্তমান সময়ে গোচর যে বিচার করছি, যেখানে যে অবস্থায় বসে আছে তার বিচার করছি। আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র তো জানা গেল রাশি, কিন্তু আর গ্রহগুলো কোথায় কিভাবে বসে আছে আমার জানা নেই, সেটা আপনিই জানেন। তাদের ফল সেরকম হবে, ডিগ্রি থেকে আরম্ভ করে নক্ষত্র থেকে আরম্ভ করে লগ্ন থেকে আরম্ভ করে এরকম রাশি থেকে আরম্ভ করে নানাভাবে চলবে। এবং not only that, আপনাদের মহাদশা অন্তর্দশাও কিন্তু এর সঙ্গে জড়িত, কারণ ফল দেবে কিন্তু মহাদশা এবং অন্তর্দশা। কিসের উপর ভিত্তি করে? না আপনার জন্মকুণ্ডলিতে যেটা আছে সেটা, গোচর যে চলছে সেটা এবং মহাদশা অন্তর্দশা, এই তিনটে মিলে আপনাকে ফলদান করবে। ভালো করে বুঝবেন, ভালো করে বুঝে এবং শেষ অবধি যারা দেখবেন একমাত্র তারাই comment করবেন, নাহলে comment করবেন না। বোঝা গেল?
video দেখুন, শিক্ষা নিন। এখান থেকে যারা শিক্ষা নিতে চান তারাই দেখবেন, আদারওয়াইজ অন্য কেউ video দেখে কোনো কোনো মন্তব্য করবেন না। দেখুন, কোনো ব্যাপার না, কারণ আমি শিক্ষামূলক video তৈরি করি। এটা ঘটনা হচ্ছে যে এবারে এখানে কি হয়েছে, রবি, shani, budha তিনটি গ্রহ একসঙ্গে থেকে এই আপনার কুম্ভ রাশিকে আরও অনেক বলিষ্ঠ করে তুলেছে। দেখুন, খারাপ ভালো আছেই, যেখানে ভালো আছে সেখানে খারাপ আছে, এটা সত্য, চরম সত্য। যেখানে আলো থাকবে তার পেছনে অন্ধকার থাকবেই থাকবে। এখানে shani থাকা মানে হচ্ছে গিয়ে এই চন্দ্র যার রাশি তার সাড়ে সাতি চলছে, উনত্রিশে মার্চ এখানে থেকে শিফট করে যাবে সেকেন্ড হাউসে, চন্দ্রের সেকেন্ড হাউস, সেখানে কিন্তু তার শেষ আড়াই বছর বা শেষ সাড়ে সাতি চলবে। তাহলে এই অবস্থাতে এই shani বর্তমান সময়ে আপনাদের কি ফল দেবে রবি budha এখানে। এবারে আর একটা সবচেয়ে এবং সবচেয়ে বড় ব্যাপার, এই যে গ্রহের যে মিলন, ঠিক আছে, রবি রবি shani বুধদের যে মিলন, আবার শুক্র এবং রাহু, দৈত্যগুরু এবং দানব রাজ রাহু, দৈত্যগুরু কে হচ্ছে মানে শুক্র, তার শিষ্য সে হচ্ছে দানব রাজা রাহু। তে দুজনে একসঙ্গে থেকে কি হয়, দুজনে একসঙ্গে থাকলে জ্যোতিষ মতে যেটাকে বলা হয় লাম্পট্য যোগ। কোথায় বসে আছে? এ রাশির দ্বিতীয় দ্বিতীয় স্থান থেকে আমাদের দ্বিবিবাহ যোগেরও ব্যাপার থাকে। এক নম্বর হচ্ছে যে এই শুক্র রাহু কিন্তু সম্পর্ককে অবৈধ করে তুলবে। তাহলে এই জায়গাটাতে একটু আলোচনার দরকার আছে, ভেঙে বলি কার হবে কার হবে না সেটাও আমি বলবো, কারোর আনন্দ পাওয়ার ব্যাপার নেই, বহু ভয় পাওয়ারও ব্যাপার নেই। সেটা হচ্ছে যে শুক্র এবং রাহু, এই দৈত্যগুরু এবং দানব রাজ রাহু একসঙ্গে থেকে এই যে লাম্পট্য যোগ তৈরি করেছে, তাহলে এখানে এনার ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সেটা হচ্ছে গিয়ে যা হবে সেটা লিগেলে কিছু হবে না। অর্থাৎ দেখা যাবে বিয়ে হয়ে আছে, তার সত্ত্বেও গিয়ে অন্য জায়গায় গিয়ে ফেঁসে গেছে, বা অন্য কারোর সঙ্গে এমনভাবে যোগাযোগ হয়েছে সেখানে সেও চাপ দিচ্ছে বিয়ে করার জন্যে, এরকম ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। অথবা এরকম আছে যে সে এরকম ধরনের পাল্লায় পড়বে যেখানে তার দ্বিবিবাহ যোগ, এরকম একটা ব্যাপার এই রাশির ক্ষেত্রে দ্বিবিবাহ বিবাহ যোগের একটা কানেকশন এই বর্তমানে গোচরে দেখা যাচ্ছে।
তাহলে গোচরটা কিন্তু একটা প্রাধান্য পাবে। আর কি প্রাধান্য পাবে? আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের দ্বিতীয় যদি এইভাবে রাহু এবং শুক্র যদি বসে থেকেছে তাহলে সেটা কিন্তু হতে পারে। আপনার পঞ্চমে যদি এরকম করে থেকেছে তাহলেও হতে পারে। আপনার সপ্তমে যদি থেকেছে তাহলেও কিন্তু হতে পারে। এই জায়গাগুলো বিশেষ করে এই জায়গাগুলোতে আমি বিশেষ করে ধরলাম দ্বাদশভাবেও হতে পারে। তাহলে এই যে একটা ইললিগ্যাল, অর্থাৎ যেটা আমাদের সমাজ স্বীকৃতি দেয় না, সেরকম ধরনের প্রেম তো কথায় আছে যে প্রেমে মজিলে মন কিবা হাঁড়ি কিবা ডোম। এই ডোম হোক আর যাই হোক, এখন সমাজে যেটা হচ্ছে প্রেমটা হচ্ছে সবচেয়ে বড়। আমার কাছে প্রেম হচ্ছে প্রাধান্য সবচেয়ে বেশি, কোনো জাতের ব্যাপার আমার কাছে নেই। এবারে ঘটনা হচ্ছে যে এই প্রেম যেটা হচ্ছে সেটা ইললিগ্যাল হলে সেখানে কিন্তু কথা আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে। এই রাশির ক্ষেত্রে সেই ধরনের সম্ভাবনা আছে। যাদের ক্ষেত্রে আবারও বলছি ভুল বোঝাবুঝির কোনো ব্যাপার নেই। যদি কারোর এই রাশির দ্বিতীয় জন্মকুণ্ডলিতে রাহু এবং শুক্র বসে থেকেছে, পঞ্চমে, সপ্তমে বিশেষ করে এবং দ্বাদশে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সচেতন এবং আপনাদের নিজের প্রত্যেকটি পদক্ষেপের ওপরে নজর রাখার প্রয়োজন আছে। ভালো করে বোঝাতে পারলাম। এবারে দেখুন, বৃহস্পতি এবং শুক্র, দেবগুরু এবং দৈত্যগুরু, দুজনের মধ্যে আবার কি হয়েছে, ক্ষেত্র বিনিময় যোগ হয়েছে। এই ক্ষেত্র বিনিময় যোগ হওয়ার ফলে এই রাশির ক্ষেত্রে যেটাকে বলা হচ্ছে যে খুবই ভালো যোগ। শুক্র হচ্ছে চতুর্থ এবং আপনার নবম ভাবের যে মানে অধিকারী গ্রহ বা লর্ড, সেই শুক্র দ্বিতীয় বসে থাকা মানে হচ্ছে এর বিলাসিতা, এর ভোগ ভোগ বিলাসিতা প্রচণ্ড উচ্চ মাত্রায় চলে যাবে। এবার একটা ব্যাপার হচ্ছে যে শনি রবি কিন্তু লগ্নে এই রাশিতে বসে আছে, তারা কিন্তু চট করে চাইবে না যে দুর্নাম হোক, কিন্তু দ্বিতীয় রাহু বসে আছে, এ আবার কাউকে চট করে মানে না। এরকম ফ্যাক্টর কিছু বেশ কাজ করবে, যার ফলে কি হবে, আপনাদের সচেতন থাকতে হবে। যাদের ধরুন অনেকদিন ধরে কানেকশন হয়ে আছে, অবৈধ প্রেম চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যে যোগটা চলছে কোনো না কোনোভাবে স্বীকৃতি নিতে চাইবে, অর্থাৎ তুমি আমাকে বিয়ে করো।
বা বিয়ের একটা ব্যাপার তাদের মধ্যে চলে আসবে। এই ব্যাপারটা যন্ত্রণাদায়ক হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে লোক সমাজে কিন্তু আজ হোক কাল হোক জানবেই জানবে, এবং আপনার জীবনে আপনি কিন্তু সুস্থভাবে চলাফেরা করতে পারবেন না যাদের এরকম আছে। এবার যাদের নেই তাদেরটাও বলি, তাদের ক্ষেত্রে এই বর্তমান সময়ে যেরকমভাবে দ্বিতীয় এইভাবে বসে আছে তাদের ক্ষেত্রে কি কিছুই ঘটবে না? অবশ্যই ঘটবেই, এরকম ব্যাপারটা হবে না, আসতে পারে কিন্তু ওটা চলেও যেতে পারে, মানে সেরকম দাগ কাটার মতন কিছু হবে না, কারণ আপনার জন্মকুণ্ডলিতে সেরকম ব্যাপার নেই। মহাদশা অন্তর্দশে রাহুর মহাদশা বা শুক্রের অন্তর্দশা বা শুক্রের মহাদশা রাহুর অন্তর্দশা বা শুক্র রাহুর কারোর প্রত্যন্তর দশা এই একই সঙ্গে যদি চলে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু টু মাচ ডেঞ্জারাস। বোঝা গেল? রাহু কিন্তু হঠকারিতার বশে কাজ করে, শুক্র সেখানে কিন্তু তাকে ঠিক মতন বাগে আনতে পারবে না। আর্থিক দিক থেকে বললাম কি, আর্থিক দিক থেকে কষ্ট হবে না, সুখের দিক থেকেও কষ্ট হবে না, এবং গৃহেও শুভ অনুষ্ঠান পালিত হওয়ার একটা যোগ কিন্তু আছে। একটা ক্ষেত্রে হতে পারে, কিন্তু এটা ইললিগেল তো, সেটা হচ্ছে ধরুন কারোর সন্তান হয়নি, সেই ওয়াইফ যদি তাকে পারমিশন দেয় অন্য কাউকে বিয়ে করার, সেটা একটা ব্যাপার, এটাও কিন্তু সম্ভব। তো এরকম কিন্তু পরন্তু অনেক কিছু ব্যাপার আছে নিজের জন্মকুণ্ডলীর উপর ডিপেন্ড করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার অর্থের যেমনি অভাব নেই, ভোগবিলাসিতার অভাব নেই। আপনাকে আপনাদের এই জন্মকুণ্ডলী বিচার আমি বহুবার করেছি, একটা কথা বলেছি, নীতি আপনাকে ঠিক রাখতে হবে। কারণ এখানে এই রাশিতে আমি এর আগে বারবার বলেছি শ্রী শ্রী মা দক্ষিণাকালীর আশীর্বাদ রয়েছে এই রাশির ওপরে। এবারে একটা ব্যাপার হচ্ছে যে কর্মফল তো কাউকে ছাড়বে না, কর্মফল আপনাকে ভোগ করতে হবে, কম আর বেশি। ঈশ্বরের পথ ধরে থাকলে কম হবে, বাট হবে, কিন্তু গায়ে লাগবে না অতটা, বা ঈশ্বর আপনাকে সেই সহ্য শক্তি দেবে বা আপনার পাশে থাকবে। আর যারা কিনা সুযোগ খোঁজেন দুর্নীতির বা যারা খারাপ, সেই সুযোগ যারা খোঁজেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব মুশকিল ব্যাপার। এদের ক্ষেত্রে বয়সকালে এদের রোগ হওয়ার সম্ভাবনা, পাশে না থাকার সম্ভাবনা, অর্থ যত রোজগার করবেন রেখে দেবেন তত সেই অর্থ কিন্তু পরবর্তীকালে থাকবে না বা কাজে লাগবে না ঠিকভাবে।
তাহলে সেই জায়গাটাকে আপনাদেরকে ঠিক রাখতে হবে। এটা হচ্ছে আমার এই রাশির ক্ষেত্রে, এই রাশিটা খুবই ভালো রাশি, আমার একটা ফেভারিট রাশি, আমার রাশি নয় কিন্তু আমার একটা ফেভারিট রাশি এটা, বৃষ এবং তুলা। খুব সুন্দর এই রাশিগুলো। অন্যান্য রাশি কি খারাপ? তা নয়, রাশির মধ্যে একটু ভালো, তার থেকে আরেকটু ভালো, তার থেকে আরেকটু ভালো, এরকম তো একটা ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, আপনারা রোজ ঘরের প্রথম রুটিটা বড় করে বানাবেন এবং পরের দিনকে গরুকে খাওয়াবেন, ভালো করে খাওয়াবেন, মাথায় হাত দেবেন না কিন্তু। আর কি করবেন, শেষের যে রুটিটা হবে সেটা অর্ধেক কুকুরকে, বাকি অর্ধেক কাককে খাওয়াবেন। ডেলি নিয়মিত করুন। নারীদেরকে সম্মান করুন। পুরুষ আর যা নারীদেরকে বলবো, আপনার পুরুষদেরকে যথোচিত সম্মান করুন। যারা করছেন তাদেরকে ধন্যবাদ, তাদের জন্য বলার কিছু নেই, তারা করছেনই। যারা করছেন না তাদেরকে বলবো সচেতন হতে। আর কি করবেন, জল জলাশয় যদি থাকে, নদী বা পুকুর, সেখানে একটু বোঁদে নিয়ে গিয়ে আপনারা খাওয়াবেন। হনুমান চালিসা আপনারা পড়বেন, হনুমান মন্দিরে মঙ্গলবার করে যাবেন। আর কি করবেন, আরও যেটা করবেন সেটা হচ্ছে যে কেশরের তিলক ধারণ করুন। কেশরের তিলক প্রতিদিন বৃহস্পতিবার থেকে শুরু করুন, ধারণ করতে থাকুন, এতে কিন্তু আপনার ভালো হবে। আর যত যেখান যখন সময় পাবেন তখন একটুখানি মেডিটেশন করুন। মেডিটেশনটা খুবই দরকার, আপনার সাড়ে সাতির জন্যে খুবই প্রয়োজন। আর সেটা করতে পারলে আপনার জীবন কিন্তু ধন্য হবে, ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন।